আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Question Mark Tv র নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের বিষয় হলো ইসলামিক প্রশ্ন ও উত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? উত্তর, আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। প্রশ্ন, আল্লাহর কতগুলো নাম আছে? উত্তর, আল্লাহর নিরানব্বইটি নাম আছে। প্রশ্ন, আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করা ফজিলত কি? উত্তর, আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ করে যদি কেউ আমল করে তার বিনিময়ে জান্নাত পাবে। প্রশ্ন, ঈমানের সর্বোচ্চ শাখা কি? উত্তর, ঈমানের সর্বোচ্চ শাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। প্রশ্ন, ঈমানের সর্বনিম্ন শাখা কি? উত্তর, ঈমানের সর্ব ঈমানের সর্বনিম্ন শাখা উত্তর ঈমানের সর্বনিম্ন শাখা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। প্রশ্ন, সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? উত্তর, সর্বশেষ আসমানি কিতাবের নাম কুরআন শরীফ। প্রশ্ন, মানুষের মৃত্যু হলে কবরে তাকে কয়টি প্রশ্ন করা হবে এবং প্রশ্নগুলো কি কি? উত্তর, মানুষের মৃত্যু হলে কবরে তাকে তিনটি প্রশ্ন করা হবে। সেগুলো হচ্ছে, এক, তোমার রব কে? দুই, তোমার নবী কে? তিন, তোমার দিন কি? প্রশ্ন, জিন জাতি কিসের তৈরি?
উত্তর, জিন জাতি আগুনের তৈরি। প্রশ্ন, পবিত্র কুরআনুল কারিমে কতগুলো সূরা আছে? উত্তর, পবিত্র কুরআনুল কারিমে একশো চোদ্দটি সূরা আছে। প্রশ্ন, পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? উত্তর, পবিত্র কোরআনের প্রথম সূরার নাম সূরা ফাতিহা। এরকম আরও ইসলামিক প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।